আরে দাদা, পাওয়ার মিউজিক কেমন বাজলো? একদম ফাটিয়ে দিয়েছে। কেমন বাজলো পাওয়ার মিউজিক? গাল ফাটা। এখানে বুঝা গেল বর্মন কিং।
বলেন কি?
Welcome to Bagnan.
मुळीच नव्हता रे कृष्णा माझ्या मनात।
मनमोहनी शाम तोहरी छवि मोरे बंसी बजैया नैनो।
এখানে ভগবান শ্রীকৃষ্ণের সেই প্যান্ডেল। আজকে শেষ মেলা এবং শেষ দিনে রয়েছে পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিকের কম্পিটিশন, কে জিতবে কে হারবে, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শোভাযাত্রা সমস্ত প্রস্তুতি পর্ব নেওয়া শুরু হয়ে গেছে, মানে র্যালির।
আমি রয়েছি বর্মন মিউজিকের সেটআপের সামনে, এখনো সেটা বাজেনি।
Twenty minutes later.
কিছুক্ষণ আগে তোমাদেরকে বর্মন মিউজিক দেখালাম, এরপর আমরা বর্তমানে রয়েছি পাওয়ার মিউজিকের সামনে। শুধু এখনো মানে পাওয়ার মিউজিক এখনো টেস্টিং দেয়নি, তার আগেই শুধু লোকটা দেখে
পুরো সমস্ত বক্স লাভার এবং পাওয়ার মিউজিক লাভাররা সবাই মিলে জনসমুদ্র তৈরি করে দিয়েছে যেন, শুধু ক্রেজটা দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো চব্বিশে আগস্ট আমি গিয়েছিলাম বাগনানের বক্স কম্পিটিশান দেখতে, Barman music versus power music. তো ভাই এত অডিয়েন্স, মানে বক্স লাভার পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলার সমস্ত বক্স লাভাররা এসেছিলো এবং সেখানে যেন একটা জনসমুদ্র তৈরি হয়েছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ ভাই, লোক মানে লাখে লাখে লোক।
একটা লরির ওপরের মধ্যে রয়েছি। তো
हो जावे की देर घर जाने दे कन्हाई, हो जावे की देर घर जाने दे कन्हाई। हो जावे की देर घर जाने दे कन्हाई, मेरी छोड़ दे कलाई कान्हा छोड़ दे कलाई, छोड़ दे कलाई कान्हा छोड़ दे कलाई, मेरी छोड़ दे कलाई कान्हा छोड़ दे कलाई।
तो मेरी जान है राधा, बात मेरी मान ले राधा, दे दे मुरलिया हमारे।
পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিকের মানে কোনটা বেস্ট? তো এখানে একটা বাইকে রয়েছে ভাই, হচ্ছে যে কোন মিউজিক বেস্ট, পাওয়ার না Barman?
Power.
Power, power is the best. তো বর্মন, বর্মন তাহলে কে জিতবে, কে জিতবে দেখা যাক। তাহলে পাওয়ার জিতবে তো ভাই? পাওয়ার জিতবে তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম, পাওয়ার জিতছে, পাওয়ার জিতছে। কেউ যদি না জিতে এই বক্সটা জিতবে। Quality is the best.
One hour later.
D J Appu.
এখন নটা বেজে গেল, এখনো পর্যন্ত কোনো সেটআপই বাজেনি। মানুষজন এত গালি দিচ্ছে, মাথা খারাপ কম। আরে দাদা, পাওয়ার মিউজিক কেমন বাজলো? একদম ফাটিয়ে দিয়েছে। এখানে বুঝা গেল বর্মন কিং। হ্যাঁ, বর্মন কিং। দাদা, পাওয়ার মিউজিক কেমন বাজলো? ভালো ভালো। কেমন বাজলো পাওয়ার মিউজিক?
বলেন কি?
ভাই, পাওয়ার মিউজিক কেমন বাজলো? পাওয়ার মিউজিক কেমন বাজলো?
এতক্ষণ খিস্তি দিয়েছি, এখানে খিস্তি দিতে হবে এবার।
হ্যাঁ, ভালো করে। এসে খুবই খারাপ এক্সপিরিয়েন্স। এখন নটা বেজে গেল, এখনো পর্যন্ত কোনো সেটআপই বাজেনি। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। মানে কি বলবো, ঠেলা ঠেলি করে এত ই করে, ঠিক আছে, একটা সেটআপও বাজেনি। তো আমরা এখন খুবই মানে ব্যাড এক্সপিরিয়েন্স, মানে মানুষজন এত গালি দিচ্ছে, মাথা খারাপ। কমিটি বলো, সঙ্গে বক্সের অপারেটরকে বলো, ঠিক আছে, এত গালি দিচ্ছে মাথা।